যদি বলি এই কেকটা শুধু আমি বাসায় বানিয়েছি কোনো রকম ওভেন ব্যবহার ছাড়াই, শুধুমাত্র চুলার মাধ্যমেই, তাহলে এই পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি এই মজাদার কেক রেসিপিটা। শুধুমাত্র আমি চুলার মাধ্যমে এই মজাদার কেকটা বানিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে কথা না বলে আমি এখন রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। এখানে আমি প্রথমেই কেকের মিশ্রণটা তৈরি করে নিব, তাই এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। আপনারা এখানে কেক যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ ডিমটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি, মেজারমেন্ট কাপে 1 কাপ লিকুইড দুধ। এখন আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে ততক্ষণ ধরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তাই এখানে একটি চালনির মধ্যে 1 কাপ মেজারমেন্ট কাপে 1 কাপ আটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন আমি সুন্দরভাবে চেলে নিচ্ছি। আপনাদের কাছে বেকিং সোডা থাকলে বেকিং সোডা ইউজ করতে পারবেন। দেখুন এখন সুন্দরভাবে এটাকে একদম মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো এভাবে চেলে নিলে কোনো রকম সমস্যা হয় না ডোটা তৈরি করতে, একদম সুন্দরভাবে ডোটা বা মিশ্রণটা সুন্দরভাবে হয়ে যায়। দেখুন কিছুক্ষণ ধরে একদম নেড়ে চেড়ে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। একদম ভালোভাবে এটাকে মিশ্রণটাকে তৈরি করতে হবে। দেখুন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু সময় ধরে এই মিশ্রণটা তৈরি করতে হবে। যদি একেবারে পাতলা হয়ে যায় তাহলে আর একটু পরিমাণে আটা দিয়ে এটাকে সুন্দরভাবে তৈরি করে নেবেন। দেখুন আমি আরও একটু পরিমাণে একটু বেশি ঘন হয়ে যাওয়া, তাই এখন আমি একটু পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি একদমই ঘন হয়ে যায় তাহলে লিকুইড দুধ দিয়ে এভাবে আপনারা পাতলা করে নিয়ে নেবেন। দেখুন আমি সুন্দরভাবে এই ডোটাকে তৈরি করে নিয়েছি। একদম সুন্দরভাবে সময় ধরে এই ডোটাকে তৈরি করতে হবে। ডোটা যতটা বা মিশ্রণটা যতটা সুন্দর হবে পিঠা এই কেকটা ততটাই সুন্দর হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটি পাত্রের মধ্যে অল্প অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি কোকো পাউডার। এখানে আমি এক টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি। আপনারা আধা টেবিল চামচ দিলেই ভালো হবে, 1 টেবিল চামচ না দিলেও হবে। বাট এখানে আমি একটু বেশি কালার হয়ে গিয়েছিল, আপনারা এখানে আধা টেবিল চামচ দিলেই হবে। দেখুন আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ দিলেই হবে আপনাদের। এখন আমি এটার কেকটাকে সুন্দরভাবে মোল্ডে নেওয়ার জন্য এখন এখানে একটি টিফিন বাটি রয়েছে, ওই টিফিন বাটিটার মধ্যে নিয়েছি। আমি এখন তেলটা ব্রাশ করে নিচ্ছি।
দেখুন, আপনারা চারপাশে একদম তেলটা ব্রাশ করে নেওয়ার পর এভাবে আমি এই পেপারগুলোকে সাইজ করে কেটে নিয়েছি। আপনাদের যদি বেকিং পেপারগুলো থাকে ওগুলো ইউজ করতে পারবেন। দেখুন, এখন আমি যে সাদা ডোটা রয়েছে ওইটা আমি এখানে নিয়ে দিয়ে দেওয়ার পর যে কোকো পাউডার দিয়ে যে ডোটা তৈরি করেছি ওই ডোটা এভাবে দিয়ে দিব। এক ধাপ এক ধাপ করে আমি এটা উপর নিচ করে দিব যত না পর্যন্ত এটা শেষ হয়ে যাচ্ছে। প্রথমে আপনারা সাদাটা দিয়ে দিবেন, পরে চকলেট মোল্ডের মধ্যে এই ডোটা দিয়ে দিবেন। দেখুন, এভাবে আমি পুরোপুরি সুন্দরভাবে সব কিছু দিয়ে দেওয়ার পর একটি কাঠির সাহায্যে এখন ফুলটা তৈরি করে নিচ্ছি। এটা আপনাদের বাসায় কোনো মেহমান আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে একটা ফুল হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে এখানে দিয়ে দিয়েছি, আর পানি দিয়ে দিব। আর হাতে হাতে করা একদম 40 মিনিট রেখে দিবেন আপনারা। আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ঢাকনার উপরে যে ফুটোটা রয়েছে ওই ফুটোটা আপনারা বন্ধ করে নেবেন। দেখুন, পুরো 40 মিনিট রাখার পর এখন আমি একটি কাঠির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো রকম আঠালো ঢোল লাগেনি, তাহলে বুঝতে পারবেন যে সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখিয়ে দিচ্ছি এটা কতটা শুকিয়ে গিয়েছে উপরটায়। এখন আমি একটা চাকুর উপরের সাইডটা আমি তেল লাগিয়ে এখন চারপাশে সুন্দরভাবে একদম কেটে নিচ্ছি এবং বের করে নিব। দেখুন, আপনাদের সুন্দরভাবে আমি ভিডিওটা দেখার চেষ্টা করেছি। শুধুমাত্র কোনো রকম ওভেন ব্যবহার ছাড়াই এই মজাদার মজাদার ফুলকো একদম মজাদার কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তাই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দরভাবে এই ব্যাপারটা উঠে যাচ্ছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি স্লাইস করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কতটা মিশ্রণ এবং কতটা ফুলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন। আপনারা এবার বিভিন্ন ওকেশনে এটা বানিয়ে খাওয়াতে পারবেন বা বাচ্চাদের বার্থডে হলে বাইরের থেকে না করে একদম হোমমেড এই মজাদার কেকটা বাসায় বানিয়ে খাওয়াতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, আপনাদের দেখিয়েও দিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।